তো দেখো এখানে স্বর্ণাঙ্ক কেক নিয়ে বসে পড়েছে, আর এটা হচ্ছে চকলেট কেক। আর কেকটা কিন্তু দেখে দারুণ লাগছে। আর চকলেট কেক যেহেতু আমার খুব প্রিয়, স্বর্ণাঙ্করও প্রিয়। আর দেখো এর তলায় যে কেকগুলো রয়েছে সেগুলোকেও ছাড়বে না, এইটাকেও আর কি স্বর্ণাঙ্ক ছুরি দিয়ে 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 ওগুলোকে কাচিয়ে নিচ্ছে। তো চলো কেকটাকে কাটা যাক। কেকটা খেয়ে বল কেমন হয়েছে। এই যে কেকটা কাটছে এখন।
তুলে নি।
হ্যাঁ, ওটা তুলে নে। সবটা কাটিস না, তুই যতটা খাবি খা।
সব দেওয়া হবে, কাটা হোক ডিভাইড করে।
স্বর্ণাঙ্ক কিন্তু একা খেতে পারে না, ও যখনই এটাই আনা হোক না কেন ওর দাদাদেরকে দিয়ে ও খায়। ও সবাইকে ভাগ করে খায়, ও কোনো জিনিসটা একা খেতে পারে না। বাবা মা সবাইকে ভাগ করে খায়, যতটুকুনি জিনিস হোক না কেন। আর এখানে দেখো কেকটা কাটছে, আর স্বর্ণাঙ্ক যেহেতু জ্যাঠাতো দাদা রয়েছে, দাদাকেও দেবে ও। সুন্দরভাবে কাটা হচ্ছে। বাহ, এবার কেকটা খেয়ে বল কেমন হয়েছে।
দেখি।
ভালো কেকটা?
দারুণ খেতে।
তো চলো টাটা।